হাওয়ার স্টুডেন্ট প্লিজ সিডাউন তোমাদের এখন ইংরেজি ক্লাস না আচ্ছা ইংরেজি ক্লাসে গতকালকে কি পড়া ছিল একজন একজন তারা বলো একজন বলো তুমি বলো সয়াদ বলো হ্যাঁ এটা কি এটা কি কবিতা না অন্য কোনো পড়া এটা হচ্ছে কি তোমাদের বইয়ের কবিতা গতকালকে পড়া ছিল এটা না আজকে মানে গতকালকে পড়া দিছে আজকে পড়া নেওয়ার জন্য নাকি স্যারে আজকে এটা পড়া দিছে না আচ্ছা তাহলে আমাকে একটা বই দাও সবাই পারো এই কবিতাটা কে কে পারো দেখি হাত না দেখা তোমরাও আচ্ছা না দেখা পারো তখন আফরা স্ট্যান্ড আপ আফ্রা হাওয়ারি আফরা স্পিক লাউডলি স্পিক অর্থ কি জোরে বলতে হবে কবিতার নাম কি রো রো রুরবো কামে আর আফরা আল্লাহ হ্যাঁ দাঁড়াও এখানে সোজা দাঁড়াও স্টার্ট রো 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 ইউর বোর্ডলি ডাউন দিস ড্রিমি মেরিলি ড্রিম রো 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 ইউর বোট জেন্টলি ডাউন দা ক্রেক ই পিউ সিএক ডোনিক ধন্যবাদি ডাউন দা ই ধন্যবাদ আপনাকে আপনার জন্য জোরে একটা হাতে চালিয়ে জোরে

মেৰিলি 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 নাইট বাট এক ডিপৰৰ ইউ আৰ বোড ডেন টি আৰ চি ক্ৰিপ অফ কিউ চি এ ক্রকোডাইল আর পারো কে আর কে শুনাইতে পারবা তুমি আসো তোমার নাম জানো কি তোমার নাম জানো কি জরুরি হলো আচ্ছা থ্যাংক ইউ যাও ওর জন্য এটা হাতে তালি হয়ে যাক জোরে আর পারো কে সিমরান বারো বারো তুমি আচ্ছা আসো কামিয়ার আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর ইংরেজি ক্লাস চলতেছে হ্যাঁ বলো থ্যাংক ইউ ওর জন্য একটা হাতে তালি হয়ে যাক জোরে ওর জন্য একটা জোরে হাতে তালি হয়ে যাক সবার সামনে বই আছে না তুমি আসো আফরা কামে আর আফরা তোমাদেরকে এখন পড়াবে তোমরা আফরার সাথে সাথে পড়বা লাইন বাই লাইন আফরা প্লিজ বই নাও হাতে বই নাও হাতে বই নাও আফরা তোমাদেরকে পড়াবে তোমরা আপনার সাথে প্রত্যেকে বইয়ের দিকে আঙ্গুল দিয়ে ধরবা ঠিক আছে এবং জোরে পড়বা হ্যাঁ পড়া শুরু কর আফরা। আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর ইংরেজি ক্লাস আমাদের সাথে এখন যারা আছেন যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আর যারা নতুন আছেন যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বাটনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী ক্লাসে ভিডিওটা আপনি দেখতে পারেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায় আর হচ্ছে আমাদের যে সকল শিক্ষার্থীরা আজকে বিদ্যালয়ে উপস্থিত হতে পারে নাই তারা অবশ্যই আমাদের ক্লাসটি দেখবে এবং ক্লাস অনুযায়ী বাসায় পড়া অনুশীলন করবে জোরে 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 tá dando asha please come here Now. দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর ইংরেজি ক্লাস যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আর যারা নতুন আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন যাতে অন্যরাও আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ক্লাসগুলো দেখার সুযোগ পায় সবাইকে ধন্যবাদ থ্যাংক ই এটা জোরে হাতেতালি হয়ে যাক জোরে জোরে হাতেতালি জোরে হয় না এখন হচ্ছে সবাইয় সামনে বই আছে না সবাই সামনে বই আছে এবার সবাই আঙুল দিয়ে ধইরা বানান করবা প্রত্যেকটা শব্দ বানান করে উচ্চারণ করে পড়বা শুরু করো শুরু করো শুরু করো প্রত্যেকটা শব্দ বানান করে উচ্চারণ করবা শুরু করো প্রত্যেকে বানান করে বানান করে পড়বা জোরে জোরে বানান করে পড়া বানান করে আঙুল দিয়ে ধর আঙুল দিয়ে ধরে ধরে হ্যাঁ হাত নিচে না মাও বাম হাত নিচে বাম হাত নিচে ডান হাত দিয়ে আঙুল দিয়ে ধরে ধরে বড় আঙুল দিয়ে ধরে ধরে হ্যাঁ প্রত্যেকে আঙুল দিয়ে ধরে ধরে বাম হাত নিচে